হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, চানন্দী ইউনিয়নের অবস্থা ভালো না, সবাই ওদের জন্য দোয়া করবেন।
এগুলো
দেখেন কয়েকটা ফ্যামিলির বাড়ি ঘরের অবস্থা কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
ল্যাপটপ করেছে এগিন কি দেখতি না।
আমি আপনাদের সব ভিডিও দেখতে দেখাতে দেখাতেছি।
এ মাইয়া এ যাচ্ছে, এমনি যাচ্ছে, কোন কোন জলি এতে এমনি যাচ্ছে।
সবাই ওদের জন্য দোয়া করবেন। দোয়া প্রার্থনা করা ছাড়া আর কোনো উপায় নেই আমাদের। আর ওদের একটা ফ্যামিলির যা কিছু আছে আমার মনে নাই তা কিছু ওরা বের করতে পেরেছে। দেখেন তোষক, চৌকি, এভরিথিং তাদের লাড়কি হইতে স্যার কয়া তাদের ভাত খাইব ওরকম কিছু নাই বর্তমানে। আমি দেখতে পাচ্ছি সব ঘর থেকে এলোমেলো হয়ে গেছে, পানির স্রোতের লগে বাতাসের লগে সব উলট পালট হয়ে গেছে। তাদের জন্য দোয়া করবেন। আর যারা যেখান থেকে পারেন এদের ভিডিওটা দেখতে পারতেছেন তারা সবাই ওদের জন্য দোয়া করবেন। আমার এইটুকু করা, তার জন্য আমি ভিডিওটা করা হয়েছে, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। কারণ দুইটা মেয়ে কত না কষ্ট করতেছে ফ্যামিলির এগুলো গোছাইতে, তারা পারতেছে না। পানির স্রোতের কারণে সব বাসায় নিয়ে নিয়ে যাইতেছে, আপনারা দেখতে পারতেছেন। অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। আর যারা যেখান থেকে পারেন তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমি এতটুকু বলবো আপনাদের কাছে। আর আপনারা দেখতে পারতেছেন তাদের কি অবস্থা।
ঘর কি আরাম নদান নেই
আমার মনে হচ্ছে কয়েকটা ফ্যামিলি কিছু নেই, সব জোয়ারের পানিতে ভেসে গিয়েছে। তাদের বাচ্চা চাল মানে আজকে দুপুরে তারা খাবে ওরকম তাদের কোনো পরিস্থিতি নেই।
কি পানি।
সবাই ওদের জন্য দোয়া করবেন। আর এটা হলো চানন্দী ইউনিয়ন, হলো আমাদের দক্ষিণ উত্তর হাতিয়া, উত্তর হাতিয়া বলা হয় এখানে।
এটা হচ্ছে নলচ্চর থানার আট, নলচ্চর থানা।
অবশ্যই তাদের জন্য চানন্দী ইউনিয়নের বাসিন্দাদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা যারা পারেন এই ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
কিছু বোঝা দেখা যাচ্ছে না।
সবাই ভালো থাকবেন।
চানন্দি ইউনিয়ন নলচ্চর থানার যেখানে আমাদের জি ব্যাগ ডাম্পিং এর জন্য মাঠ করছে, কিন্তু আজ সেই মাঠ না, এবং উপরে যাদের ঘর আছে ঘরগুলো নাই।
আসসালামু আলাইকুম।
খুব ভয়াবহ অবস্থা নদীর।
ও ঠিলা গেল ইয়া।